আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব উযহিয়া সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা নিয়ে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি মাসালা হলো যে বর্তমান বাজারে কত টাকা থাকলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। দেখুন, এ ব্যাপারে আমি সবসময় দুইটি কথা বলে থাকি, একটা হলো মৌলিক হিসাব আর একটা হলো সাময়িক হিসাব। মৌলিক হিসাব বলতে যেই হিসাবটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ অবধি চলে আসছে এবং কিয়ামত পর্যন্ত চলবে। আপনি যদি এটাকে স্মরণ করে রাখতে পারেন, প্রতি বছর আপনি স্বর্ণকারদের দোকান থেকে একটু কষ্ট করে স্বর্ণ এবং রূপার ভরিটা সম্পর্কে যদি জেনে নেন, তাহলে কিন্তু আপনি মাসালাটা জানতে পারবেন। আরেকটি হলো বর্তমান 2024 সালের হিসাব, সেটা ইনশাল্লাহ আমি ভিডিও শেষে আলোচনা করব। দেখুন, মৌলিক হিসাব যেটা, সেটা হলো একজন মানুষের কাছে যদি তার নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যতিরেকে তার কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা এতদুবয়ের সমপরিমাণ কোনো সম্পদ, অর্থ, টাকা পয়সা, মাল কোনো কিছু থাকে, তাহলে তার উপরে কিন্তু কোরবানি ওয়াজিব। 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 ভরি রূপা, এইটা হলো শুধুমাত্র এক প্রকার যদি থাকে, যেমন কারো কাছে শুধু স্বর্ণ আছে, তাহলে তার ক্ষেত্রে শুধু 7.5 ভরি স্বর্ণই প্রযোজ্য। তার কাছে 5.5 ভরি, 6.5 ভরি স্বর্ণ হলেও তার উপরে কোরবানি ওয়াজিব। কিন্তু যদি কারো কাছে স্বর্ণর সাথে সাথে এক বিন্দু রূপা থাকে অথবা একটা টাকাও থাকে, তাহলেই কিন্তু তার কাছে স্বর্ণের হিসাবটা আর আসবে না, তখন তার উপরে রৌপ্যর হিসাবটা মূল ধার্য হবে। যেমন নাকি কারো কাছে 1 ভরি স্বর্ণ আছে, 2 ভরি রূপা আছে, 500 টাকা আছে, তাহলে তার হিসাবটা হবে 52.5 ভরি রূপার দ্বারা। আর 52.5 ভরি রূপার দাম আসে কত, এটা আপনারা প্রতি বছর স্বর্ণকারদের দোকান থেকে জেনে নেবেন। তাদের কাছে জানবেন যে 1 ভরি রূপার দাম কত টাকা। যেমন এই 2024 সালে বর্তমান চলতেছে 1400 টাকা এবং 1600 টাকা ভরি। যেটা ভালো ক্রেডের সেটা 1600 টাকা, যেটা নর্মাল ক্রেডের সেটা 1400 টাকা। আমরা যদি কোরবানিকে আবশ্যকীয়ভাবে ভেবে নিই, সেই হিসেবে আমরা 1400 টাকা দিয়ে হিসাব করবো সর্বনিম্নটা দিয়ে, যে 1400 টাকা করে যদি ভরি হয় তাহলে দাঁড়ায় 52.5 ভরিতে 73,500 টাকা। সুতরাং 2024 সালে যদি কারোর কাছে 73,500 টাকা অথবা এর সমপরিমাণ স্বর্ণ, রৌপ্য অথবা অন্য কোনো আসবাবপত্র, মাল সামানা থাকে যেগুলো তার প্রয়োজনের অতিরিক্ত, তাহলেই কিন্তু তার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখা উচিত, সেটা হলো কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কিন্তু হাওলানে হাউল এটা শর্ত না। ওয়ালা ইউশতারাতু ফিহি হাওলানুল হাউল, ফিকহের সমস্ত কিতাবগুলোতে এটা বর্ণিত হয়েছে যে হাওলানুল হাউল তথা বছর অতিক্রম করা, যেমন আমার এই মালটা একেবারে এক বছর হয়ে গেছে যেটা আমার কাছে আছে, অথবা এত টাকা এই স্বর্ণ অলংকার সেটা এক বছর পূর্ণ হয়ে গেছে আমার কাছে আছে, এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক না। কোরবানি ওয়াজিব হওয়ার ক্ষেত্রে অবশ্য অবশ্যই শুধু কোরবানির দিন, আইয়ামে উদহিয়া, এই যে তিনটা দিন আছে, সেই তিনটা দিন যদি কারোর কাছে এই পরিমাণ টাকা থাকে তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব। এটার জন্য তাকে বছর অতিক্রম করতে হবে, অথবা পূর্ণ এক বছর না হলে সে আদায় করবে না, আর একটু পরে আরো বিলম্ব করে সে আদায় করবে, এরকম কোনো সুযোগ নেই। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।